হ্যাঁ, যতটা শুকাবে নিয়ে যাবে যাবে।
কেমন ঝিলঝিল করছে আমি বুঝতে পারছি না।
ওই মাথাটা বাড়াচ্ছিস কেন তুই? পোস্টার টোস্টার আছে?
তো বন্ধুরা, এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম এই বছর পুজোটা মানে ষষ্ঠী অষ্টমী আমার বাপের বাড়িতে কাটিয়েছি, সেই জন্য সবাইকে নিয়ে তারকেশ্বর ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম ষষ্ঠীর দিনে। দেখো একটা অটোতে কজন বসেছি, সবাই মিলে বসেছি। তো আমার মা বাপি দিদি জিজু চারজন মিলে পিছনে বসেছি, আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সামনে যাচ্ছে। তো আমার জিজু আর হচ্ছে আমার বড়মশাই সামনে অটোর দুদিকে যে জায়গাগুলো হয় তাতে বসে পড়েছে। তো আমার বন্ধুরা, সকল বন্ধুরা যে কজন আছো, তোমাদের 99% বন্ধুরা তারকেশ্বর কোনোদিনও ঠাকুর দেখোনি। তো আজকে ফার্স্ট টাইম আমাদের সাথে ঠাকুর দেখে নাও। তো তোমাদের দাদাভাই এই বিয়ের পর ফার্স্ট টাইম তারকেশ্বর ঠাকুর দেখতে এলো। শুধু ফার্স্ট টাইম নয়, তারকেশ্বর লাইফের ফার্স্ট টাইম তারকেশ্বর ঠাকুর দেখতে এলো দুর্গাপুজোতে। তো আমি তো বিয়ের আগে এসেছি, বিয়ের পর এই এলাম। যাই হোক, এটা হচ্ছে তারকেশ্বর চৌমাথা। চৌমাথার এখানে একটা বড় মাঠ আছে, মাঠের এখানে বড় মন্দির করে ঠাকুরটা করেছে। তো এখানে দেখো প্যান্ডেল, মানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে এবং মেলাও বসেছে। দেখো জগাই মাধাই গেছে, জগাই মাধাই আগিয়ে গেছে, আর আমরা হচ্ছে দুয়োরানি সুয়োরানি। এবার তোমরাই বলো তো বন্ধুরা, কে জগাই কে মাধাই। এই যে এগিয়ে যাচ্ছে আমার বরমশাই আর আমার হচ্ছে জিজু, জগাই আর মাধাই। আর আমরা দুই বোন হচ্ছি সুয়োরানি দুয়োরানি। কে কোনটা তোমরা কমেন্টে বলে দিও। যাই হোক, তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করছি। আর জানো তো বন্ধুরা, তারকেশ্বরে অনেক সুন্দর সুন্দর ঠাকুর হয়েছিল, তবে প্রচুর হাঁটতে হয়। যাই হোক, ঠাকুর দেখতে গেলে তো হাঁটতে হবে। আর কে কে কোনোদিনও তারকেশ্বরে ঠাকুর দেখতে এসেছো সেটাও কমেন্ট করে বলবে। আমার তো খুবই ভালো লাগছে। আমার না সবার সাথে ঠাকুর দেখতে যেতে খুবই ভালো লাগে, খুবই হ্যাপি হই। তো দেখো এখানে জগাই মাধাই ঠাকুরের কাছে এসে পোজ দিচ্ছে। আসলে পোজ দেয়নি, একটা কিছু দেখাচ্ছিলো, আমি সেই সময় ভিডিওটা করেছি। আর এখানে আমার ছেলে আর আমরা সোরানি দুয়ারানি, আমার মা বাপি সবাই মিলে একটা সেলফি তুলে নিলাম। এই যে আমরা সোরানি আর দুয়ারানি, কে সুয়ো কে দুয়ো তোমরাই কমেন্ট করে নয় বললে। তো আমরা তো এখানে সবাই মিলে একটুখানি ছবি তুলে নিলাম। আমার জিজু আমার ছেলেকে নিয়ে সবাই মিলে ছবি তুলে নিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এই প্যান্ডেলের মণ্ডপ থেকে বেরিয়ে যাব। দেখো বেরিয়ে দেখছি প্যান্ডেলের বাইরে অনেক কিছু মেলা বসেছে, বাট আমার ছেলেটা কোনো কিছু বায়না করেনি আজকে। কারণ হচ্ছে আমার ছেলেটা খুব একটা বায়না করে না, আমার ছেলে খুবই ভালো। জাস্ট খিদে পেয়ে গেলে একটু সহ্য করতে পারে না, বেশি খেতে পারে না, অল্পই খায়, কিন্তু খিদে পেলে সহ্য করতে পারে না, তখন রেগে যায়। জানো আমার ছেলের আর একটা গুণ আছে, এইটুকু বয়সে গোটাটা হেঁটেছে, গোটাটা মানে ঠাকুর দেখতে গিয়ে অনেক হেঁটেছে, আমরা পারিনি, বেচারি কষ্ট করে করে হেঁটেছে। ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে ঠিক ঠাকুর দেখেছে গো। আমি একবার কোলে নিয়েছিলাম, আমার কষ্ট হচ্ছে দেখে নিজে আর না চাপতেই চাইলো না কোলে। যাই হোক, এখানে দেখো তার মন্দিরটা কত সুন্দর করেছে, তারকেশ্বরে শিবের মন্দির করেছে, চারিদিকে খুব সুন্দর করেছে শিব ঠাকুর, মানে শিবের মূর্তি করে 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 অনেকগুলো করেছে। যাই হোক, এই দু একটা ঠাকুর দেখে বেরিয়ে পড়ার পর একটা ঘটনা ঘটেছিল, তোমাদের সাথে শেয়ার করি। আমাদের তো খিদে পেয়ে গিয়েছিলো, আমরা রোল কিনতে খেতে গিয়েছিলাম, তো সবাই মিলে খেয়ে নিয়েছি। আমার বরমশাই এবং আমার মা খায়নি, কারণ হচ্ছে আমার বরমশাইয়ের নবরাত্রি আর আমার মায়ের হচ্ছে ষষ্ঠী, সেই জন্য বললো খাবো না, শুধু তারা আইসক্রিম খেয়েছে। তো আমার বরমশাই আইসক্রিমটা খায়নি, আমার মা আইসক্রিমটা খেয়েছে। তো আমার বরমশাইয়ের সাথে আজকে একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছিলো। তারকেশ্বর ফার্স্ট টাইম ঠাকুর দেখতে এসেছে লাইফে, তো ওর একটা মানে মনে রাখার মতো দিন, লাইফে ফার্স্ট টাইম ঠাকুর দেখতে এসে জীবনে মনে থাকার মতো একটা দিন ঘটেছে। সেটা হলো যেখানে রোল কিনছিলাম সেখানে সবাই মিলে রোল খাচ্ছিলাম, আমার বরমশাই ক্যামেরাটাকে ধরে সেলফি তুলে দিচ্ছিলো, মানে ভিডিও করে দিচ্ছিলো। ও দেখেনি ওর সামনে একটা নর্দমা ছিল, তো নর্দমাটা স্যালাড দিয়ে মানে এ দিয়ে ঢাকা ছিল না, পাথর দিয়ে ঢাকা ছিল না, কিছুটা অংশ খোলা ছিল। এবার ও ভিডিও করতে করতে, এই যে রোল কিনছিলাম, ভিডিও করতে করতে সবার ছবি তুলতে তুলতে সামনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিল। তো এগিয়ে যাওয়ার সময় কি হয়েছে দেখো, প্রথমে তো আমরা বসেই ছিলাম, আমার ছেলেও দাঁড়িয়েছিল, এই পিছনটাতে একটা ড্রেন ছিল। তারপর আমরা যখন খাচ্ছিলাম তখন ও ভিডিওটা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো, ড্রেনের মধ্যে ঝপাক করে পড়ে যায়। আর সেই পড়া দেখে আমরা দেখবে আমরা খাচ্ছিলাম, কিন্তু সেই সময় ভিডিওটা কী করে করবো, ওই তো ভিডিওটা করছিল আর পড়ে গিয়েছিল, এইখানে পড়ে গেছে, এই জন্য ভিডিওটা ঠিকঠাক হলো না। তারপর আমার দিদি ওকে কোলে মানে <laughs> সরি কোলে বলছে, হাতটাকে ধরে তুললো, তুলে নিয়ে ভালো জলে পরিষ্কার কল থেকে নিয়ে ধুয়ে আনলো। দেখতেই পেয়েছো প্যান্টটা ভিজে গেছে, অর্ধেকটা অতটুকু ভিজে গেছে, নোংরার মধ্যে পড়ে গেছিলো। আর ড্রেনটা এত অপরিষ্কার, ড্রেন মানে বুঝতেই পারছো, চারটি প্যাম্পাস, এটা ওটা নোংরা ঝোংরা সব ছিল। আর দিদি তো তুলেছে, সত্যি কথা বলতে তোমরা হয়তো এই কথাটা শুনে আমাকে গালাগাল দেবে অনেকে, যাই হোক আমি বলে দিচ্ছি, আমার না দেখে এত হাসি পেয়েছে, আমি কন্টিনিউ হেসে গেছি। এখন যে ভিডিওটা রেকর্ডিং করছি, এখন রেকর্ডিং করতে করতে আমার এত হাসি পাচ্ছে যে কী বলবো, আমার খালি ঘটনাটা মনে পড়ে যাচ্ছে যে কীভাবে না পড়েছে, দেখে আমার এত হাসি পাচ্ছে। আর কেউ পড়ে গেলে আগে তোলার জায়গায়, আমি জানি না আমার একটা ব্যাড হ্যাবিট আছে, কেউ তো পড়ে গেলে তোলার জায়গায় আমার হাসি পায়, মানে মানে অটোমেটিক হাসিটা বেরিয়ে যায়। তোমরা হয়তো শুনে খুবই খারাপ ভাববে আমাকে, কিন্তু আমি সবার জন্য মনটাও খুব খারাপ লাগে, কিন্তু হাসি পায়, কী করবো বলো। আর এই ঠাকুরটা কোথায় এটা।